হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পৌষালী। আজকে নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সারা দিন বৃষ্টি হয়েছে, তাই রাস্তাঘাটের অবস্থা দেখে বুঝতেই পারছো যে কি অবস্থা, জলে পরিপূর্ণ হয়ে গেছিলো। বাট বৃষ্টি থামার সাথে সাথেই বাজারে বেরিয়ে পড়লাম। তো জল এদিকে নেমে গেছে, তো বাজার থেকে এসে দেখি মা এদিকে ভাত বসাবে বলে ভাতের জন্য কুকার চাপিয়ে দিয়েছে। আর এদিকে আমি আলু, পটল, ঢ্যাঁড়স, ডাঁটা, লেবু আর হচ্ছে আদা, রসুন সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর সাথে এনেছি আজকে মাংস। আজকে যেহেতু রবিবার, তাই আজকে দুপুরের মেনু হচ্ছে গরম গরম ধোঁয়া ওঠা সাদা ভাত আর সুন্দরভাবে তৈরি করা লাল লাল মাংসের ঝোল আলু দিয়ে। আর চারিদিকে মানে কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছিল, সারা দিন হচ্ছে, একটু আগেও হচ্ছিল। বাট ছাদের অবস্থা দেখো কি হয়েছে, মানে সারা রাত বৃষ্টিতে ছাদের অবস্থা একদম মানে হাল বেহাল হয়ে গেছে। চারিদিকে শ্যাওলাগুলো আরও বাড়তে শুরু করেছে। এই কদিন এত বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কার কোথায় বৃষ্টি হচ্ছে আমাদেরকে জানিও। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। সারা রাত তো হয়েইছে, সকাল থেকে হচ্ছিল, একটু আগে মানে থামলো, আবার স্টার্ট হবে আর কি। আর এই দেখো আমাদের নীল অপরাজিতা গাছটায় কত অপরাজিতা ফুল ফুটেছিল। তো এখানে আমি ছাদে একটু তোমাদেরকে নিয়ে ঘোরাঘুরি করলাম। আর এদিকে মা ভাতের চাল নিয়ে নিচ্ছে পরিমাণ মতন। ভাতের চাল নিয়ে চালটা ধুয়ে ভাত বসিয়ে দেবে। আর ওদিকে মাংসের জোগাড়ও হয়ে এসছে, প্রায় মাংসটাও হয়ে যাবে। আর হ্যাঁ, আমার কিন্তু আর একটা রান্নার চ্যানেল আছে, যেটা কিন্তু ডেসক্রিপশানের লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা যারা যারা রান্না দেখতে ইচ্ছুক, মায়ের হাতের রান্না বিশেষ করে, তারা অবশ্যই চ্যানেলটিকে একটুখানি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো। ওখানে কিন্তু তোমরা চিকেনের ফুল রেসিপিটা পেয়ে যাবে, যেটা মা নিজে হাতে বানিয়েছে রবিবারের চিকেন, ঠিক আছে? সো একটাই অনুরোধ, রান্নার চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে এই ব্লগটা তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর সকালবেলা আজকে যখন যাচ্ছিলাম তখন ওইখানে দেখতেই পেলে প্যান্ডেল করেছিল, একটু ভিড় ছিল, প্রসাদ ফ্রসাদ দেওয়ার জন্য অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো। অ্যাকচুয়ালি আগের দিন ছিল হচ্ছে তোমার জন্মাষ্টমী, মানে লোকনাথ বাবার আবির্ভাব তিথি এরকম কিছু একটা ছিল। তো ওখানে লোকনাথ বাবার মন্দিরে আর কি প্রসাদ দেওয়া হচ্ছিল। আর এখানে যাই হোক, এখানে আমি মাংসটা ধুয়ে নেব। এবার মাংসটা ধোয়ার জন্য বাটি নিয়ে নিয়েছি। তো চলো এবার মাংসটা ধুতে থাকি। মাংস ধুয়ে একবারে মা এদিকে জোগাড় করছে আর আমি মাংসগুলো ধুয়ে নেব। ধুয়ে মাংসটাতে একটুখানি লেবুর রস মাখিয়ে রাখবো, গন্ধরাজ লেবুর রস মাখিয়ে রাখবো। ওই যে আঁশটে একটা মুরগির মাংসে গন্ধ হয় না, সেটা কিন্তু একদম চলে যায় লেবুটা মাখিয়ে রাখলে। তো তোমরাও কারা কারা এই পদ্ধতিটা ফলো করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের রবিবারের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো কেউ কিন্তু জানাতে ভুলবে না। আর এখানে দেখো আমার মাংস ধোয়া হয়ে গেছে, তাই জন্য এখানে আমি লেবুর রসটা এখন মাখিয়ে প্রায় 1 ঘন্টা মতন এমনি রেখে দেবো। কারণ যে একটা মানে ম্যারিনেশনেরও ব্যাপার থাকে, আর মানে লেবুর রসটা দিলে গন্ধর সাথে সাথে কী হবে বলো তো, একটুখানি টেন্ডার ব্যাপারটাও চলে আসবে, তাই জন্য। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা এখানে দেখো বাইরে যেহেতু আবার বৃষ্টি শুরু হয়েছে অল্প বিস্তর টিপ টিপ করে, এখানে ভিজে জামা কাপড়গুলো আবার এনে শুকোতে দিয়ে দিলাম, যাতে পুরোপুরি মানে আধা শুকনোগুলো পুরোপুরি ভিজে না যায়। আর এদিকে ঘর দোরের সমস্ত কাজ কিন্তু সকাল সকাল হয়ে গেছে। ওদিকে দেখতেই পেলে মা মাংসের জোগাড় করছে, মাংস বসিয়ে দেবে। আর এখানে সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে গেছে, তাই আর কোনো ঝামেলা নেই। রান্নাটা হলে স্নান টান করে পুজো করে একেবারে রান্না করে খাওয়া দাওয়া করে নেবো, ব্যাস। আর এই দেখো আমাদের সদুয়া সোনা এসছে আজকে অনেক দিন পর।
আরো মেলাক্ষণ লাগবে, আগে হোক, এটা চাপা দিই ততক্ষণ। হ্যাঁ।
ওদিকে আমি স্নান করে চলে এসেছি, মাকে দেখালাম, দেখতেই পেলে মা এখন মাংস কষাকষি চলছে আর কি। আমার স্নান টান হয়ে গেছে, এবারে পুজোর ফুলগুলো তুলে নিয়ে এক এক করে। অপরাজিতা ফুল অনেক ফুটেছে, এই নীল অপরাজিতা ফুল যেহেতু অনেকগুলো ফুটেছে তাই জন্য তুলে নিয়ে ঠাকুরের পায়ে নিবেদন করব। আর অ্যাজ ইউজুয়াল ঠাকুর পুজোটা কিন্তু আমি দেখাই না, কারণ যেহেতু বাড়ির পুজো সেইভাবে শেয়ার করাটা উচিত না, তো তার কারণেই আর কি দেখানো হয় না, তাই জন্য। তো চলো পুজো করে নিয়ে তারপর দুপুরবেলা একেবারে লাঞ্চ টাইমে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখানে দেখো আমি ফুল তুলছিলাম, আর এখানে আমার সাঙ্গপাঙ্গরা বসে ছিল। আর একটু আগেই তো আবার ঝমঝম করে একটুখানি বৃষ্টি হলো, মানে ঝমঝমিয়ে বৃষ্টি এলো আবার চলেও গেল একেবারে। তো এই হচ্ছে এখন ওয়েদারের রিপোর্ট। তো চলো পুজো আচ্ছা করে নিয়ে ফিরে আসছি খাওয়া দাওয়ার টাইমে। আর এখানে দেখতেই পাচ্ছ তুলসী পাতা, তুলসী গাছে বাড়িতে ভরে গেছে, মানে এত তুলসী গাছ, আগে তুলসী গাছ হতে চাইতো না, আর এখন তুলসী গাছ হয়ে হয়ে সারা বাড়ি ভরে যাচ্ছে, তাই না? বেশ ভালোও লাগে তুলসী গাছ বাড়িতে হওয়া নাকি খুব ভালো, শুভ লক্ষণ একটা। তো চলো ফুল আর তুলসী পাতাগুলো ধুয়ে নিই একটু, দিয়ে পুজোয় বসবো, তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ, লাল লাল মুরগির ঝোল আলু দিয়ে সানডে স্পেশাল মায়ের হাতের রান্না। তো আজকে তো মানে জাস্ট ফাটাফাটি হয়েছিল এই জিনিসটা, আমার তো খাওয়াও হয়ে গেছে, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি তোমাদের সামনে। তো দারুণ হয়েছিল সত্যি এই রান্নার রেসিপিটা। কিছু দিনের মধ্যে মানে কাল পরশু তোমরা আমার রান্নার চ্যানেলটা একটুখানি ফলো করে রেখো, রান্নার রেসিপিটা তোমরা পেয়ে যাবে। জাস্ট একবার জাস্ট বানিয়ে দেখো শুধু। আর খেয়ে দিয়ে উঠে আমি টিভি চালিয়েছিলাম, এবিপি আনন্দ নিউজ চালিয়েছিলাম, তোমাদের সাথেও শেয়ার করছি। আজকে মানে সানডে হওয়ার কথা ছিল, জমায়েত হওয়ার কথা ছিল মানে নবান্ন অভিযান হওয়ার কথা ছিল। সো এটা দেখছিলাম টিভিতে আর জাস্ট মানে হতবাক হয়ে যাচ্ছিলাম যে কি অবস্থা এই দেশের, চারপাশে কি অবস্থা, মানে জাস্ট ভাবলে গা শিউরে ওঠে। দেখা তো মানে অনেক কষ্ট করে দেখতে হচ্ছে এইসব সিচুয়েশান, যে কি অবস্থা মানুষের, সামান্য একটুখানি বিচারের আশায়, সামান্য একটুখানি যাতে সবার প্রতি ন্যায় বিচার হয়, এই জিনিসটার প্রতি যাতে ন্যায় বিচার হয়, তার জন্য কত মানুষ কতভাবে এগিয়ে আসছে। এটা সত্যি একটা অন্যরকম জিনিস মানে দেখছি। আর আমার কাছে মনে হয় এটা একটা মানে কি বলবো, এটা আর একটা অন্যরকম স্বাধীনতার লড়াই বলতে পারো। তো আমাদেরকে সবাইকে এটা নিয়ে ভাবা উচিত, এগিয়ে আসা উচিত। আমি তো আছি, কাজের মাধ্যমে মানে কাজে থেকে প্রতিবাদটাও করা উচিত, কারণ কাজ হলো এমন একটা জিনিস, জীবিকা আমাদের নির্বাহ করতেই হবে। কারণ সবারই জীবিকাটা ভাবা উচিত জীবিকা নিয়ে, কারণ আলটিমেটলি সংসার তো সবার রয়েছে, সংসারের দায়ভারও রয়েছে। তো সব দিক দেখে তারপর এসব নিয়েও ভাবা উচিত একটু। তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। চলো আমি আর কথা বাড়াচ্ছি না, তোমরা দেখতে থাকো। আশা করি তোমরাও দেখেছো এই জিনিসটা যেটা হয়েছে আর কি। তো বেশি কিছু আর বলার নেই, বলার সত্যি কোনো ভাষা নেই। শুধু এতটুকুই চাই যে এই যে আরেকটা স্বাধীনতার লড়াই শুরু হয়েছে, এটা যাতে একটা সুষ্ঠু বিচার পায়, একটা শান্তির বিচার পায় আমাদের এই পশ্চিমবঙ্গ। আজ বিকালের চা করতে করতে তোমাদেরকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।